হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কথা হচ্ছে, আজকে কথা বলতে চাচ্ছি মেয়ে বিষয়, যেগুলা মেয়েরা তোমরা একাই সাওয়ারি করো, মানে জার্নি করো, হ্যাঁ আরবিটাই বললাম, যারা সাওয়ারি করো, হ্যাঁ তাদের বলতেছি, তোমরা একা কখনো কোথাও যাবে না, হ্যাঁ কারণ এই দিন দুনিয়া খুব একটা ভালো না। হ্যাঁ, মানুষ এমন কিছু করতে পারে না, করে না, সবই করে। যাই হোক, যা বোঝাতে চাচ্ছি, তোমরা প্লেয়ার হও কিংবা একাকী যেতে পছন্দ করো, এটা ঠিক না। তোমরা যেখানে যাও একজনকে গার্জেন নিবা, বড় হয় বাপ নিবা, নাহলে বড় ভাই নিবা, কিংবা সামর্থ্য অনুযায়ী ছোট ভাই যদি থাকে স্বাবলম্ব, তাদেরকে নিয়ে চলাফেরা করবেন। আর একলা কোথাও যাওয়াটা মনে কর ঠিক না, বুঝছেন? একলা কোনোটা যাওয়া ঠিক না, মানে মহিলাদের বলতেছি, বিবাহিত অবিবাহিত, হ্যাঁ সবাই বলতেছি। কারণ এই কথা কওয়ার উদ্দেশ্য হচ্ছে যে, কারণ পৃথিবীটা কেমন কঠিন তোমরা মেয়েদের বলতেছি তোমরা জানো না। হ্যাঁ, পৃথিবীটা খুব কঠিন। একা কি তোমরা যাইতেছো, বাহাদুরি করতেছো যে আমি ওখানে যাচ্ছি, এই করতেছি, সে করতেছি, তোমাদের কি লাগে না? আমাদের কিচ্ছুই হবে না। যাই হোক, জাস্ট একটা মেসেজ দিলাম যে যখন মানকে সিপাই পড়বা তখন মনে করে বুঝতে পারবেন যে কি অবস্থা, মানে কিভাবে কি করবা, মাথায় মাথায় খেলবে না তখন আপনাদের। হ্যাঁ, তাই বলতেছি যে গার্জিয়ান ছাড়া কোথাও যাবে না, কারণ দেশটা খুব খারাপ। আর পুরুষ মানুষ সবগুলো একরকম না, হ্যাঁ পুরুষ মানুষ সবগুলো একরকম না। যাই হোক, অধিকাংশ পুরুষ লোকই খারাপ, নেশাগ্রস্ত।
তাদের পাল্লায় পড়লে অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, আশা করি আপনারা মহিলারা সবাই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। যাই হোক, ভালো থাকেন সবাই। আশা করি আমার এই ভিডিও যারা শুনবেন তারা একটু সাবধানেই জার্নি করবেন। যদিও একাই বাড়ান বাড়া কোনো কোনো জায়গায় যাওয়ার জন্য, দূরে হোক কিংবা কাছে হোক, খুব হুঁশিয়ার, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। যদি আপনাদের যদি আমার এই বয়ানটা যদি খারাপ হয়, মানে খারাপ লাগে, তাহলে আমাকে মাফ করবেন। সবার কাছে আমি মাফ চাইতেছি অগ্রিম। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।